Hello friends and family, recently আমাদের নতুন ফ্ল্যাটে গৃহপ্রবেশ হয়েছে। এই ফ্ল্যাটটা সিচুয়েটেড গলফ ক্লাব রোডে, পণ্ডিত অজয় চক্রবর্তীর বাড়ির ঠিক পাশেই। সো এই প্লটটা আর কি আমার হাজব্যান্ডেরই কেনা, ওটার উপরেই বিল্ডিংটা তৈরি হয়েছে। প্রত্যেকটা ফ্ল্যাটই সোল্ড আউট হয়ে গেছে। এই পার্টিকুলার ফ্ল্যাটটা ও রেখেছে কমার্শিয়াল পারপাসে ইউজ করার জন্য, এটা পার্সোনাল পারপাসে ইউজ হবে না। তো লিফট থেকে বেরিয়েই এটা একটা ড্রয়িং কাম ডাইনিং রুম, এটাও সিটিং এরিয়া করছে। হ্যান্ড ওভার পেয়েই ও টুকটাক মানে কাজ চালানোর মতন কয়েকটা ফার্নিচার রেডি করে নিয়েছে, যাতে ফটাফট ও মিটিংগুলো স্টার্ট করতে পারে। এখনও পুরোপুরি ফার্নিশড হয়নি ফ্ল্যাটটা। সো এটা হচ্ছে একটা সিটিং এরিয়া, কয়েকটা সোফা সেট এনেছে। আর এটা জাস্ট একটা বেডরুমের মতন মানে ডেকোরেশন করেছে, যদিও এটা ইউজ হবে কি না সেটা ডাউট আছে। জাস্ট ওর ইচ্ছে হয়েছে ও রেখেছে। এটার সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে, আর এই টয়লেটটা হচ্ছে কমন টয়লেট, যেটা সবাই ইউজ করবে। আর এটা তো বললামই, এটা সিটিং এরিয়া। আর এই পার্টিকুলার রুমটা ও নিজের অফিসিয়াল পারপাসের জন্য, মানে নিজের পার্সোনাল ইউজের জন্য আর কি ও রাখছে, যেখানে ওর ক্লায়েন্টসরা আসবে। আর এটা একটা ছোট্ট ব্যালকনি। প্রত্যেকটা বাড়ি বলো, ফ্ল্যাটের ফ্ল্যাট বলো, ওটা সৌন্দর্য হচ্ছে ব্যালকনিটাই। আমারও ব্যালকনি খুব ভালো লাগে।
ইহাং ধানঞ্চ আয়ুরারোগ্যং দেহি গেহমং আয়ুরোগ্যং মম ভার্যায়া পিতৃমাত্র সুখং সদা ভ্রাতৃণাং পরমাং সৌখ্যং পুত্রাণাং সৌখমেব চ সর্বস্ব দেহি মে বিষ্ণু গৃহে সংবিস্থায় প্রভ নবগ্রহ যুক্তাং ভূমিপালস্য বরপ্রদায় জয় দেবী নারায়ণায় নমস্তুতে। গন্ধপুষ্প আসনং নমঃ। এবারে গণেশ।
তো সবারই আশা থাকে নিজের একটা অফিস হোক, মানে যারা বিজনেস করে তাদের কথাই বলছি। আমার হাজব্যান্ড দু হাজার দশ থেকে বিজনেস করে, এই ফর the first time ও নিজস্ব একটা অফিস হলো, তো এটার জন্য ও তো খুশি, তার সাথে আমরা ফ্যামিলির সবাই খুবই হ্যাপি। ওর ছোটোখাটো বলো, বড় সড়ো বলো, অ্যাচিভমেন্ট বলো, সমস্ত জিনিসে যে পাশে থাকতে পারি, এটাই আমি প্রিভিলেজ ফিল করি। সো তোমরাও প্রে করো যেই পারপাসে অফিসটা নিয়েছে সেটা যেন সাকসেসফুল হয়। আরহান আগুনকে খুব ভয় পাচ্ছিল, তাই মানে ওখানে চুপ করে বসেছিল, সামনে একদম যাচ্ছিল না, চিৎকার করছিল যখন ওকে সামনে নিয়ে যাওয়া হচ্ছিল।
করবো না, আর খায় না, না খেয়েছো তো, খিদে পাচ্ছে? কতটা খিদে পেয়েছে? অতটা?
তো সেদিনকে আরহান্তের পুরো রুটিনটাই গড়বড় হয়ে গেছিলো, টাইমে খাওয়াও হয়নি, স্নানও হয়নি, ঘুমও হয়নি। তো যাই হোক, তোমাদের সাথে এই ছোটো খুশির খবরটা শেয়ার করলাম। আশা করি তোমাদের এই মিনি ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও। Thank you, good night and good bye.